আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব সর্বশেষ পাওয়া আপডেট তাজা খবর।
মন্ত্রী এমপির স্বজনদের সরে দাঁড়াতে বললেন ওবায়দুল কাদের। আর এরপরে থাকছে ঋণের নামে ব্যাংকের টাকা লুটপাট হচ্ছে, এবার যা বলল কর্নেল অলি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন, আর এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আর এই রকম নিত্য নতুন সকল ধরনের খবরাখবর সবার আগে পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মন্ত্রী এমপির স্বজনদের সরে দাঁড়াতে বললেন ওবায়দুল কাদের। সামনে উপজেলা নির্বাচন, এই ভোট অংশ নেওয়া মন্ত্রী এমপিদের স্বজনদের সরে দাঁড়াতে বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার সন্ধ্যায় গণভবনে শেখ হাসিনার সভাপতি আওয়ামী লীগের সংসদীয় মনোনয়ন বোর্ডের সহসভা অনুষ্ঠিত হয়। সভা শেষে সংবাদ সম্মেলন করেন ওবায়দুল কাদের। তিনি জানান, মন্ত্রী এমপিদের স্বজনরা যারা এখনও উপজেলা ভোটে আছেন তারা সরে দাঁড়াবেন। উপজেলা নির্বাচনে বিএনপি নেতাকর্মীদের অংশগ্রহণ নিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতাকর্মীদের বহিষ্কার করা হচ্ছে, কিন্তু বাস্তবে যেটা সত্য সেটা হলো বিএনপি নেতাদের কথা তাদের উপজেলা পর্যায়ে কেউ শুনছেন না। কাজেই আন্তঃসারশূন্য বক্তব্য বা সিদ্ধান্ত নিয়ে লাভ নেই। বৈঠকে জেলা আওয়ামী লীগের সদস্য নায়েব আলী জোয়ারদারকে ঝিনাইদহ ১ আসনে উপনির্বাচনের জন্য নৌকা মার্কায় মনোনয়ন দেওয়া হয়। আসনটিতে দলের মনোনয়ন পেতে ফরম সংগ্রহ করেছিলেন দলের ২৫ নেতা। এ বিষয়ে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের মনোনয়ন বোর্ড সর্বোন্নতক্রমে নায়েব আলী জোয়ারদারকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর এরপরই থাকছে ঋণের নামে ব্যাংকের টাকা লুটপাট হচ্ছে, এবার যা বলল কর্নেল অলি। ঋণের নামে ব্যাংকের টাকা লুটপাট চলছে বলে অভিযোগ করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির president doctor colonel Oli Ahmed Bir Bikram. শনিবার বিকালে রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন তিনি। অলি আহমেদ বলেন, ব্যাংকের টাকা ঋণের নামে লুটপাট করছে, ঋণের টাকা ফেরত দিচ্ছে না। যে যা লুট করছে তার তালিকা Bangladesh ব্যাংক প্রকাশ করেনি, টাকা পাচারকারীদের কোনো তালিকাও প্রকাশ করেনি। অনেক ব্যাংকে নগদ টাকা নেই, Bangladesh ব্যাংক থেকে প্রতিনিয়ত ধার করে দৈনন্দিন কাজ পরিচালনা করছে। টাকা পাচারের কারণে Bangladesh ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের অবস্থা খুবই করুণ। এর সঙ্গে সরকার দলীয় রাজনৈতিক ব্যক্তিরাই জড়িত। টাকা পাচারকারী এবং লুটপাটকারীদের তথ্য ফাঁস হবে বিদায় Bangladesh ব্যাংক অলিখিতভাবে সাংবাদিকদের প্রবেশাধিকারে বিধিনিষেধ আরোপ করেছে। টাকা পাচারকারী এবং ব্যাংক লুটপাটকারীরাই শতকরা ৯০% ঘরবাড়ি বিদেশে করেছে।
তিনি বলেন, পত্রিকায় দেখলাম শুধু ঢাকায় দৈনিক ৫০০ জন মানুষ কুকুর বিড়ালের কামড়ে আক্রান্ত হচ্ছে। ভ্যাকসিন নেই, ডলার সংকটের কারণে নিত্য প্রয়োজনীয় ওষুধপত্র পাওয়া যাচ্ছে না। প্রতিনিয়তই জনগণ সড়ক দুর্ঘটনায় পতিত হচ্ছে। দুঃখের বিষয়, সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির চাপায় মানুষ মারা যাচ্ছে। শেয়ার মার্কেটে পুনরায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। শেয়ার মার্কেটে দরবেশরা ইচ্ছা অনুযায়ী লুটপাট করছে।